নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো ইলিশ মাছ। আজকে ইলিশ মাছটা রান্না করে দেখাবো গাটি কচু আর আলু দিয়ে। তোমরা খেয়েছো কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এই প্রথম গাটি কচু আলু দিয়ে রান্না করছি, দেখি কেমন হয়। তাছাড়া ইলিশ মাছে সর্ষে পোস্ত না দিলে তো ভালোই লাগে না, এগুলো দিয়েই করব এই রান্নাটা। চলো দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তেল ঢেলে দেবো, দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ মেখে নেব। নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আর আমি এই মাথাগুলো রেখে দেবো, কালকে একটা কোনো নিরামিষ তরকারি করলে এই মাছের মাথাগুলো দিয়ে নেব। কচু আলুর যে তরকারির মধ্যে মাছের মাথাটা ঠিক ভালো লাগবে না, সেই জন্য আমি দেবো না, কিন্তু আমি ভেজে রেখে দেবো। কালকে একটা কোনো একটা তরকারি করলে বা কিছু করলে দিয়ে নেব, সেটাও আমি আর কি তোমাদের সাথে শেয়ার করে নেব। এক এক করে সমস্ত মাছ আমি ভেজে নেব হালকাভাবে, বেশি কড়া ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে নেব। কচু আলুগুলো এই তেলেই ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেব। কচুগুলো খুব ভালো, একটু ভাজলেই একদম গলে যায়, সেই জন্য বেশি জল দিতে লাগবে না। আর এই কচু কালো কচু, সাদা কচুগুলো খুব একটা সিদ্ধ হতে চায় না, সেজন্য কচুগুলো একটু মাটি মাটি দেখে কালারে নিয়ে এসেছি। এবার আমি একটু হালকা আঁচ কমিয়ে কমিয়ে ভেজে নেব। এবার আমি একটু হালকা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেজে নেব। বেশি কড়া আঁচে ভাজবো না, তাহলে পুড়ে যাবে, সেই জন্য একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নেব। আলু কচুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, হলুদ, ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি একটা মশলা করে রেখেছি, কাজু বাদাম, সর্ষে, পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা করে রেখেছি, সেটা এখন এর মধ্যে দিয়ে নেব। বাটা দিয়ে নিলাম, সর্ষে বাটা, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে একটু জল দিয়ে হালকা গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেব, দিয়ে একটু ঢেকে দেবো।
ঢেকে দিয়েছিলাম, এবার একটু তুলে নিয়ে দেখব কচু আলুটা সেদ্ধ হয়েছে কি না। ভালোভাবে একটু নাড়িয়ে দেখলাম, হ্যাঁ কচুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে নেব। এগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো সব দিয়ে নিলাম। এর উপর দিয়েই আমি একটু ধনে পাতা দিয়ে নেব। অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যেহেতু আমি এখানে কচু দিয়েছি, আলু আছে, সেই জন্য একটু ধনে পাতা দেবো, না হলে ইলিশ মাছে ধনে পাতা না দিলেও চলবে। তো যাই হোক, আমার এই রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, টাটা।